আসসালামু আলাইকুম। উত্তরায় নাকি অনেক শীত। আমার তো শীত লাগতেছে খুব। যাই হোক, দেখলাম নেটে অনেকেই বলা বলি করছে উত্তরায় অনেক শীত। যাই হোক, শীত যত বেশি গরম কাপড় পরে তত বেশি মজা। সিনেমায় ভায়োলেন্স যত বেশি তত মজা নাকি হচ্ছে এখন। বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয় বলেছে এইরকম ভায়োলেন্স এর আগে কেউ দেখে নাই শাকিব খানের বরবাদে যেরকম ভায়োলেন্স দেখানো হবে। সেই কথা শুনে শাকিব খানের ভক্তরা তথা সিনেমা প্রেমী মানুষেরা সবাই খুব খুশি, কারণ তারা বরবাদে সেই লেভেলের ভায়োলেন্স দেখবার জন্য অপেক্ষা করছে। কতটা ভায়োলেন্স দেখাইতে দেখাইলে তারা আসলে সন্তুষ্ট হবে, কতটা ভায়োলেন্স, কতটা ভয়াবহতা, কতটা বর্বরতা দেখাইলে দর্শক আনন্দ পাবে। একটা সময় ছিল হিরোর উদারতা, হিরোর জনসেবা, হিরোর ভালোবাসা, হিরোর রোম্যান্স, হিরোর মানবতা, এই সমস্ত জিনিস দেখে মানুষ তুষ্ট হইতো, স্যাটিসফাইড হইতো। এখন যুগ জাস্ট পাল্টায় গেছে, উল্টায় গেছে। এই যে এই রেড্ডি অ্যানিম্যাল বানাইছে, কি রেড্ডি যেন, বিক্রম সামির রেড্ডি না কি যেন, ভুলে গেছি নামটা। আমার আসলে ওই যে কোভিড হওয়ার পর থেকে হুট করে নাম মনে আসে না। তো অনেকেরই হয়েছে যারা কোভিডের ইনজেকশন নিছেন, টিকা নিছেন, তাদের অনেকেরই এই প্রবলেমটা হয়েছে, নাম ভুলে যায়, তারপরে চুলকায় বডিতে, কিন্তু র্যাশ উঠে না, খামাখাই চুলকায়, এমনি এমনি চুলকায়। তো এই ধরনের প্রবলেম হয়েছে অনেকেই যারা এই কোভিডের টিকা নিছে, তাদের অনেকেরই হয়েছে এটা, আমারও হয়েছে। টিকাটা নেওয়াটা বোধহয় ঠিক হয় নাই। তো যাই হোক, রেড্ডি সাহেব অ্যানিমেল বানাইছে, কেজিএফ, পুষ্পা, আর আর এসব সিনেমাগুলো খুব ভায়োলেন্স দেখাইছে সিনেমার ভিতরে, অনেক অ্যাকশন, অনেক মারামারি, অনেক মানে এমন এমন দৃশ্য দেখাইছে যেসব দৃশ্য আসলে সেন্সর পাওয়ার যোগ্য নয়, এমন দৃশ্য দেখানো হয়েছে। তো এখনকার পরিচালকেরা আসলে সেন্সরের তোয়াক্কা করে না।
তারা সমাজের মানুষের উপরে এই ভায়োলেন্স কতটা ইম্প্যাক্ট ফেলবে সেই বিষয়ে তোয়াক্কা করে না। তারা তোয়াক্কা করে হচ্ছে গিয়ে তার সিনেমা কতটা হিট হইল, তারা তোয়াক্কা করে হচ্ছে গিয়ে তার সিনেমা কতটা ব্যবসা করলো। দেখেন, একটা সময়ে আমাদের দেশে যখন বারোশো সিনেমা হল ছিল, সেই বারোশো সিনেমা হল যখন একশো সিনেমা হলে নেমে আসছে, মাঝখানে যে পিরিয়ডটা, এই পিরিয়ডের আবার অনেকটা অংশ জুড়ে এই পরিচালকরা কিছু সিনেমা বানাইতো, যে সিনেমাগুলোকে আমরা বলতাম অশ্লীল ছবি। তখনও কিন্তু সেই অশ্লীল ছবি প্রথম যখন আসা শুরু হইলো, তখন দর্শকের এত আকর্ষণ এই সিনেমার প্রতি, এই সিনেমা সুপার হিট, এই সিনেমা ছাড়লেই টাকা, এই সিনেমা হলে লাগলেই দর্শক, কে হিরো কে হিরোইন দরকার নাই। তো ওই রকম একটা যুগ না হইলেও ঠিক ওইটার কাছাকাছি কিছু একটা চলে আসছে। দেখেন, এনিমেল, কেজিএফ, পুষ্পার মাঝখানে কিন্তু একটা সিনেমা বেরিয়ে গেছে এবং ভালো ব্যবসা করে বেরিয়ে গেছে, কিল। সেই কিল সিনেমার পরিচালক আবার শাকিব খানের সম্পর্কে শুনেছে, জেনেছে, শাকিব খানকে নিয়ে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে, তার কাছে গল্পও পাঠানো হয়েছে। ওই যে আশা একজন ভদ্রলোক আছে, দুবাইতে থাকে, উনি আবার অনন্য মামুনের দরদ নিয়ে পাবলিসিটি করছিল কিছুদিন। তো তারপরে শাকিব খানকে নিয়ে সিনেমা বানানোর প্ল্যান করতেছে, জানি না সে ওই সময় একটু আলোচনায় আসছিল, তো তারপরে সে আর কিন্তু কোনো আপডেট দেয় নাই, ওই পর্যন্তই। ওই যে দুবাই কিলের পরিচালকের সাথে বা হিন্দি সিনেমা নিয়ে শাকিব খানকে নিয়ে কাজ করবে, এগুলো কথাবার্তা বললে সে একটু লাইমলাইটে আসছিল, কথাবার্তা বলছিল হয়তো, অনেক দূরে এগিয়েও গিয়েছিল, কিন্তু তারপরে এটার আর কোনো এন্ডিং নেই, সমাপ্তি নেই, শেষমেশ এটার কোনো রেজাল্ট পাইলাম না আমরা। তার মানে ধরে নিলাম যে ফাইন, সে আসলে একটু নিজেকে লাইমলাইটে নিয়ে আসার জন্য এই ধরনের কাজ করছে। আর অনন্য মামুনের সঙ্গে যারা থাকবে তার আশেপাশের লোকজন তো খানিকটা এরকমই হবে। যাই হোক, কথা বলছিলাম ভায়োলেন্স নিয়ে। তো দরদেও কিন্তু অনেক ভায়োলেন্স দেখানোর ট্রাই করছে, কিন্তু শুধু ভায়োলেন্স দিয়ে কি আর হয়? ভায়োলেন্সের সঙ্গে তো সেই চিত্রনাট্যটা লাগে, গল্পটা লাগে। খালি ওই যে অশ্লীল ছবি যে সময় চলছিল, শুধু অশ্লীলতা দিয়ে কি হইছে? হয় নাই রে ভাই। শুধু অশ্লীলতা দিয়ে যদি সিনেমা চলতো তাহলে বারোশো সিনেমা হল একসাথে আসতো না। এখনকার পরিচালক অনেকেই মনে করছে সিনেমায় যত ভায়োলেন্স দেখানো হবে, এই যে আরেকটা সিনেমা মাঝখানে চলে গেছে, ভয়াল নাকি যেন, ভয়াল। আমি সিনেমাটা দেখি নাই, না দেখে মন্তব্য করা ঠিক হবে না। সম্ভবত এই সিনেমাতেও ভায়োলেন্স দেখানো হয়েছে। এবং ওটিটিতে রায়হান রাফিও কিন্তু ভায়োলেন্স দিয়েই আসছে। তার প্রথম ওটিটি কন্টেন্ট জানোয়ার, সেই জানোয়ারে ভায়োলেন্স কি জিনিস খুবই শৈল্পিকভাবে সে ওটিটিতে দেখায় গেছে। এবং জানোয়ার দিয়ে রায়হান রাফি ওটিটি কাঁপাই দিছে। কি দেখাইলো, কি দেখলাম আমরা। এবং ওটিটিতে রায়হান রাফির ডিমান্ড আসলে জানোয়ার দিয়ে হয়েছে, সিনেমায় রায়হান রাফির ডিমান্ড ভ্রমণ টু দিয়ে হয়েছে। তো শাকিব খানকে নিয়ে বরবাদ সিনেমা করছেন মেহেদী হাসান হৃদয়। মেহেদী হাসান হৃদয় নিজ মুখে বলেছেন, এর আগেও আমি বললাম যে বরবাদে যেই ভায়োলেন্স আছে, এই ভায়োলেন্স এর আগে মানুষ দেখে নাই। তো সেইখানে মেহেদী হাসান হৃদয়ের আরো একটা জিনিস মাথায় রাখতে হবে, শুধু ভায়োলেন্স দিয়ে কাজ হবে না, কিন্তু গল্প থাকতে হবে। হ্যাঁ, শাকিব খানের যারা ভক্ত, সাকিবিয়ান যারা আছেন, তারা শাকিব খানকে অ্যাকশন হিরো রূপে দেখতে পছন্দ করেন। ওই লুতু লুতু প্রেম করবে, গাছতলায় গিয়ে ফুল দিবে শাকিব খান, আর নায়িকার আঁচলের তলায় ঘুরবে, এই এই ধরনের দৃশ্য শাকিব খানের দর্শকরা পছন্দ করে না। তারা চায়, শাকিব খানের দর্শকরা চায় শাকিব খান বাইরে ভিলেনদেরকে, গুন্ডাদেরকে বাইরে একেবারে তছনছ করে ফেলবে, হাড্ডি মাড্ডি ভাইঙ্গা ফেলবে, হ্যান্ড ফাইট চায়, হাতের ফাইট চায়, যে ও গুলি পিস্তল একটা গুলি করে ঠাস করে মরে গেল, এইসবও চায় না। তার মানে মেহেদী হাসান হৃদয় কিন্তু আর সাকিবিয়ানদের পালসটা বুঝতে পারছে, সাকিবিয়ানরা কি চায় বা শাকিব খানের দর্শকরা কি চায় সে জায়গাটা সে বুঝতে পারছে। এবং যে আভাসটা দিল সে, যে ভায়োলেন্স থাকবে প্রচন্ড, এখন ভায়োলেন্স তো পিস্তল দিয়ে গুলি করলে তো শেষ, তাতে তার ভায়োলেন্স বোঝা যায় না। তো ভায়োলেন্স প্রকাশ করতে হইলে ওই যে সানি দেওলের একটা সিনেমা ছিল, আমি সিনেমাটার নাম ভুলে গেছি, সানি দেওল অ্যাকশন করতে করতে গুন্ডার হাত বডির সাথে পা দিয়ে চাপ দিয়ে ধরে হাতটা টাইনে ছিঁড়ে নিয়ে আসে। উফ, মর্মান্তিক দৃশ্য। ওই দৃশ্যটা ওই সময় সুপারহিট ভাই। হিরো ভিলেনরে বাইরা হাত টাইনা ছিঁড়ে নিয়ে আসছে, অথচ মানবিক দৃষ্টিকোণ থেকে আপনি যদি চিন্তা করেন যে একটা মানুষ একটা মানুষকে মেরে রাস্তায়, সে যত বড় অপরাধী হোক তার হাত টাইনা ছিঁড়ে নিয়ে আসবে, আবার নিয়ে আসার পর তাকে আমরা ভাবও দিব? দিব না, সাধারণ মানুষকে দিব না। কিন্তু এটা যদি সানি দেওল হয়ে থাকে তারে দিব। আরে হিরো কামটা করছে কিরে ভাই, অস্থির অস্থির। কিন্তু ইম্প্যাক্টটা পড়ে কোথায় আপনারা চিন্তা করেন। ইম্প্যাক্টটা ওইখানেই পড়ে যে আমাদের দেশের প্রত্যেকটা ইয়াং ছেলে, প্রত্যেকটা এরা মানে আপ মানে দেশের ভবিষ্যৎ নাগরিক, যারা সতেরো আঠারো বছরের বয়স, এরা কিন্তু প্রত্যেককেই নিজেকে হিরো মনে করে, প্রত্যেককেই নিজেদের ভিতরে একটা হিরো সত্তা পালন করে। তারা দেখবেন এমন কিছু করতে চায় যাতে সবাই তাদেরকে প্রশংসা করে, সেটা নেগেটিভ হোক আর পজিটিভ হোক। তারা সবাই নিজের ভিতরে শাকিব খানকে লালন পালন করে, তারা শাকিব খানের অ্যাক্টিভিটিসকে তারা ফলো করে। তো কিছুটা যদি সেইখানে ওই তুষের আগুনে ঘি ঢেলে দেওয়া হয় যে সেই হিরোইজমটা এইভাবেও দেখানো দেখানো যায়, যে ভায়োলেন্স প্রকাশ করে হিরোইজম দেখানো যায়, তাহলে সেই সব ছেলেপেলের অবস্থা কি হবে চিন্তা করে দেখেন। একটা সময় ছিল যে সালমান শাহ যখন ওই যে চুলে একটা ব্যান্ডানা পরতো, তারপর প্যান্টে একটা ইয়ে রুমাল বাঁধতো, ফলো করতো মানুষ, ফলো করতো তার ওই ওই স্টাইলটা ফলো করতো, সে যেভাবে কথা বলতো সেই কথা বলার ধরনটা ফলো করতো, সে যেভাবে হাঁটতো সেই হাঁটার স্টাইলটা ফলো করতো। মাঝখানে সেই সময়টা একটা গ্যাপ পড়ে গেছে, সেই ফলো করার মতো আর হিরো পায় নাই সালমান শাহর পরে। অনেকদিন পরে শাকিব খানকে পেয়েছে। শাকিব খানকে এখন কিন্তু অনেকেই, অনেক ইয়াং স্টার বাংলাদেশের ইয়াং বয়েজ, ইয়াং মানে ছেলে পেলে শাকিব খানকে ফলো করে। শাকিব খান কিভাবে কথা বলে, কিভাবে সে জামা কাপড় পরে, কিভাবে সে চলাফেরা করে, তার পোশাক আশাক সবকিছু ফলো করে। আমার তো মনে হয় বরবাদের যে ফার্স্ট লুকে যে পোশাকটা এসছে শাকিব খান পরে, আমার মনে হয় যে এই ড্রেসটাই মিনিমাম শখানেক সাকিবিয়ান বানাবে, মানে মধুমিতা হলে যাবে সিনেমা দেখতে। এই পোশাকটা যদি নাও পায় বানা বানাইতে, এর এর কপি বের করে ফেলবে, কপি বের করে সাকিবিয়ানরা এই জামাটা পরবে বা এই স্যুটটা পরবে, এরকম একটা জুতা পরবে, এরকম হাতে ব্রেসলেট, গলায় চেন পরে তারা দল বেঁধে, সবাইকে দেখতে যেন একই রকম লাগে, এরকম একটা দল বেঁধে তারা যাবে মধুমিতায় সিনেমা দেখতে বা সিনেপ্লেক্সে সিনেমা দেখতে যাবে। তো সেই জায়গা থেকে এই আমি একটু শঙ্কিত যে এই ভায়োলেন্স, যে ভায়োলেন্সের উপরে বেস করে সিনেমা হচ্ছে, এই ভায়োলেন্স কতটা ইম্প্যাক্ট ফেলবে যারা শাকিব খানকে ফলো করে, যারা শাকিব খানের মতো হইতে চায়, শাকিব খানের মতো দেখাই দিতে চায় তাদের উপরে। আপনারা জানেন অলরেডি বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিভিন্ন অঞ্চলে, ইভেন মোহাম্মদপুর, উত্তরায় শত শত কিশোর গ্যাং আছে, শত শত কিশোর গ্যাং আছে। তার মধ্যে একেবারে উল্লেখযোগ্য আছে এরকম পাঁচ দশটা কিশোর গ্যাং, যাদেরকে দিয়ে সমাজের অনেক বড় বড় অন্যায় করানো হয়, অপরাধ করানো হয়। কারণ এদের বয়স আঠারো হয় নাই, এরা যদি একটা খুনও করে এদেরকে সংশোধনাগারে পাঠানো হবে, ফাঁসি হবে না। এবং সেই সুযোগটা নেয় সমাজের বড় বড় অপরাধীরা, যারা মাইন্ড গেম করে। তো সেই জায়গা থেকে আমাদের মনে হয় যে আমরা আমরা বাংলাদেশের মানুষ সাহিত্য নির্ভর একটা সোসাইটি ছিলাম। আমাদের সমরেশ মজুমদার, আমাদের সুনীল গঙ্গোপাধ্যায়, আমাদের এদের বই পড়ে আমরা বড় হয়েছি। সেই যুগ নাই, সেই দিন নাই, দিন পাল্টাইছে। এখন হুমায়ুন আহমেদ এসছে, তারপরে হুমায়ুন আহমেদের বই পড়ে অনেক বড় হয়েছে। তারপরে হুমায়ুন আহমেদের পরে কে আর কই? এখন আইপ্যাডের যুগ, আইপ্যাডে বসে বসেও তো মানুষ বই পড়ে। এখন আসলে ভিজুয়ালের যুগ। এখন বইটা পড়ার অভ্যাস তো নাই, কিন্তু ভিজুয়ালে এসে যখন এই আমূল পরিবর্তন হয়ে যাচ্ছে, তখন এটা একটা ইম্প্যাক্ট কিন্তু পড়ে সোসাইটিতে ভাই। ফিল্মের একটা ইম্প্যাক্ট সোসাইটিতে পড়ে। এ কারণে ফিল্মকে বলা হয় মাস মিডিয়া। ফিল্ম দেখে মানুষ, এই যে ক্রাইম পেট্রোল টাইপের অনেক প্রোগ্রাম ইয়ে হয় টেলিভিশন চ্যানেলে বা ইউটিউবে ক্রাইম পেট্রোল নামে। যাই হোক, এ বিষয়ে মানে যত বলবো অনেক বলা যাবে, কথা শেষ হবে না। তো এই মুহূর্তে আসলে যেটা খাচ্ছে মানুষ, যেটা কাটতি বেশি, সেটাই বেশি করবে, এটাই স্বাভাবিক। তারপরেও রিকোয়েস্ট থাকবে মেহেদী হাসান হৃদয়ের প্রতি, যারা ভায়োলেন্স দিয়ে সিনেমা বানাচ্ছেন তাদের প্রতি, যে ভায়োলেন্স দেখাতে দেখাইতে এমন যেন না হয় যে একটি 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 ইয়াং সমাজকে, একটি ইয়াং টিমকে আপনারা বিপথে বিপদগামী করে ফেলেন। বা যারা এই সিনেমাগুলো দেখবেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে এই সিনেমাগুলো শুধুমাত্র বিনোদনের জন্যই দেখবেন।
যে বিনোদন নিয়ে সিনেমাটার ওই বিষয়টার নিজেদের উপরে ইম্প্যাক্ট যেন না ফেলে। ক্রাইম পেট্রোল নিয়ে যে কথাটা বলতে যাচ্ছিলাম যে ক্রাইম পেট্রোলের ঘটনাগুলো দেখানোর পরে চ্যানেলে অনেক ছোট ছোট ছেলে মেয়ে বা অনেক অপরাধী স্বীকার করে যে তা আপনারা এই অপরাধটা কিভাবে করলেন, তখন তারা বলে যে এগুলো আমরা ক্রাইম পেট্রোল দেখে শিখছি। অনেক পুলিশের অনেক জিজ্ঞাসাবাদে এরকম প্রশ্নের উত্তর পাওয়া গেছে অপরাধীদের কাছ থেকে, যেগুলো আমরা ক্রাইম পেট্রোল দেখে শিখেছি। তো সেই জায়গা থেকে সোশ্যাল সমাজের এইসব জিনিসগুলো তো তুলে ধরতেই হবে। হ্যাঁ, সেটা নিউজ আকারে দেখা দেখাইতে পারে, সেটা ক্রাইম পেট্রোল আকারে অভিনয় করে নাটকীয়তা তৈরি করে যখন তারকাদেরকে সেখানে বা অভিনয় শিল্পীদেরকে ইনভলভ করে একটা আয়োজন করে অর্থ উৎপাদনের জন্যে, টাকা আয়ের জন্য যখন ক্রাইম পেট্রোলটা দেখানো হয়, তখন সেটার একটা ইম্প্যাক্ট সোসাইটিতে পড়ে, সেটার ফলাফলও সোসাইটি ভোগ করে। তো ওটা তো ছোট পর্দায়, কিন্তু বড় পর্দার ইম্প্যাক্ট কিন্তু ছোট পর্দার চেয়ে অনেক বেশি। আমাকে একজন একটা কমেন্টে লিখতেছিল যে একটা নাটক, একটা সিনেমা এক হাজার নাটকের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। একটা সিনেমা যা করতে পারে এক হাজার নাটকেও তা করতে পারে না। তো ওই জায়গা থেকে বলছি যে অবশ্যই পরিচালক থেকে একটা জায়গা থাকবে যে হ্যাঁ ভায়োলেন্স দেখান, দিন শেষে এটাও দেখাইতে হবে লাস্টে যে এই ভায়োলেন্সটা ঠিক না। আর যারা দর্শক, যারা ভায়োলেন্স পছন্দ করেন দেখবেন, তাদেরও মাথায় রাখতে হবে যে এই ভায়োলেন্সটা এন্টারটেনমেন্টের জন্য দেখছেন, তারপরে আর এটাকে যেন নিজেদের ব্যক্তিগত জীবনে নিয়ে যেন এটাকে প্রয়োগ না করা হয়। এনিম্যালের রণবীর কাপুরের মতো অনেকেই হয়তো দ্বিতীয় একটা গার্লফ্রেন্ড দেখার চেষ্টা করবেন বা রাখবেন, বা যারা রণবীর কাপুরকে ভালোবাসে তাকে রণবীর কাপুর রাখতে পারছে, আমার কি সমস্যা, আমিও রাখবো। হইতে পারে না, এরকম অনেকেই ভাবে, হয় এরকম, মানে খুঁজলে পাওয়া যায়, বা যারা করে তারা সামনে হয়তো আসে না। যাই হোক, বরবাদের জন্যে শুভকামনা রইল। যত ভায়োলেন্সই আসুক, ভালোটাই যেন আমরা পিক করি বরবাদ থেকে।